কি হবে এখন?
বলেন, আপনি চা আনলাম না আপনাদের জন্য?
লাস্ট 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 পর্ব টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও লিভি, নাও চা খাও। এই
ফাইনালি আমরা টি খেতে যাব।
এই যে দেখেন,
চিয়ার্স। আমরা লাস্ট হচ্ছে আমাদের টি।
এ দুজনে মানাইছে ভালো রে, সুন্দর লাগতেছে।
এই টি খেয়েই মনে হয় শেষ করতে হবে।
এই দুলা ভাই দেখেন কি সুন্দর দেখাইতেছে আপনাকে দুজনের।
ওয়াও, আমাদের বয়স, আমার বয়স জিজ্ঞাসা করো।
তুমি চা খাবা?
Tell me my age.
চা খাচ্ছি।
দেখো আমার যার যার জন্য একটা লাইক দিয়ে দিও তোমরা। আচ্ছা দেখো কত সুন্দরী।
এই যে আমার গার্লফ্রেন্ডের দেখাও না, ওই যে আমার গার্লফ্রেন্ডের দেখাও, ওইটাকে দেখাও একটু।
এই
হ্যাঁ এটা, এইটা এটা।
এই যে বলেন বলেন জোরে জোরে বলেন
She's my girlfriend.
এই তোমার চা খানা
বলেন বলেন।
Look, look. This is my original.
হ্যাঁ
She's my duplicate. Okay.
তুমি চা খাবে?
টাটা দিয়ে দেন, টাটা দিয়ে দেন, টাটা টাটা। অর্পা দাও, অর্পা টাটা দাও, এই টাটা দাও লাখি,
Hey, look, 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 look. Ah. Ah, এই যে চুমুক দিতেছে, চায় চুমুক দিতেছে।
টাটা দাও তো একটু। দেখো দেখো আমাদের পিছিটা কি করে দেখো, ভাত খাওয়াইতে বসলে তার যে কত যন্ত্রণা, সে ঠিক মতো ভাতই খাইতে চায় না। ওই যে পানি খাইছে তিন গ্লাস, ভাত খাবে কোথায় সে? এই যে দেখো তার মা কতই না কষ্ট করতেছে ভাত খাওয়ার জন্য, কিন্তু সে ভাতই খায় না।
চোখ ঢেকে রাখো কেন?
ঠিক আছে, তুমি একটু কিছু বলো, বলো কিছু,
এটা হচ্ছে আজমাইনের মা। আজমাইনের মা আজকে রান্না করে খাওয়াইয়েছে।
বলো কিছু বলো, বলো যে সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ।
হাই, সাবস্ক্রাইব করে দিন প্লিজ, বেশি বেশি লাইক দিন।
হ্যাঁ হ্যাঁ,
হাই এভরিওয়ান, আমার মামিকে সাবস্ক্রাইব করে দিও সবাই, লাইক এন্ড শেয়ার কমেন্ট অবশ্যই করতে হবে, না করলে কিন্তু চলবে না।
আজকে আমরা খেয়েছি।
জি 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 জি
এই তো
ঠিক আছে গাইস, কি বলছে শুনছো তো তোমরা? অবশ্যই অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই। এই আবার একটু বলেন, কিছু বলেন।
হঠাৎ করে হঠাৎ করে আজমাইনের মায়ের লাইফে চলে আসছে, ঠিক আছে।
দেখছেন এ কিন্তু আবল তাবল বলবে, বুঝছেন? আপনারা কিছু মনে করেন না।
হঠাৎ করে আজমাইনের মায়ের লাইফে এসেছে, কখনোই এরকম আর আসে না, আজকে এসেছে।
বলেন আমার দুলাভাইটা এরকম। আচ্ছা ঠিক আছে।
তো আজমাইন মাইকে ধন্যবাদ, উনি আমাদের জন্য হঠাৎ করে রান্না করেছে আধা ঘন্টা চল্লিশ মিনিটের ভিতরে।
কেমন হয়েছে দুলাভাই চা কেমন হয়েছে?
চা খুব ভালো হয়েছে।
অর্পা কেমন হয়েছে চা?
দারুণ।
লাহি কেমন হয়েছে?
আমার আমার এক্সপ্রেশন না, আমি একটু চাটা নিয়ে নেই, তারপরে দেখি।
এই দুজনকে দুজনকে একটু জড়াই ধরেন, জড়াই ধরেন, জড়াই ধরেন।
আহ, চা নয়, এ তো মাখন। ওয়াও, এটা তো টি না,
আগুন আগুন
আগুন,
এটা আগুনের
আগুন।
মধু, মধু খাবেন?
গোলা, গোলা,
মধু,
এটা আগুনের গোলা।
মধু।